মার্কেট থেকে অর্ধেক কম দামে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর পার্টি গজ কাপড়। এই গজ কাপড়গুলো মাত্র 25 টাকা 35 টাকা করে গজে পাবেন।
খালি বাচ্চা খালি 50, খালি 50।
মাত্র 10 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর বাচ্চাদের প্যান্ট, 20 টাকায় বাচ্চাদের এত সুন্দর সুন্দর জামা, মাত্র 10 টাকায় পেয়ে যাচ্ছেন মেলামাইনের চামচ বাটি। সস্তায় পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর বিছানার চাদর, 130 টাকা করে জানালার পর্দা সহ আরো নানা কিছু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে মঙ্গলবারের বিশাল বড় একটা হাট ঘুরে দেখাবো, যেখানে বাচ্চাদের প্যান্ট থেকে শুরু করে লুঙ্গি, মশারি, চাদর, জুতা, টু পিস, থ্রি পিস সব কিছু পেয়ে যাবেন অনেক সস্তায়। সপ্তাহ জুড়ে মানুষ মঙ্গলবারের এই বিশাল বড় হাটটার জন্য অপেক্ষা করে। আজকে আপনাদেরকে এই হাটে কি কি পাওয়া যায় পুরোটাই ঘুরে দেখাবো, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওর লাস্টে হাটের অ্যাড্রেসটা বলে দিব, কমে কোথায় কি কি পাওয়া যায়। শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের কমেন্টসগুলো পড়তে আমার বেশ ভালো লাগে। হাটে ঢুকে দেখলাম প্রথমে অনেক সুন্দর সুন্দর গড়ি সেল করছিল, এগুলার প্রাইস 100 টাকা থেকে শুরু। সাপ্তাহিক এই হাটটা অনেক বড়। হাটে ঢুকে প্রথমে ছেলেদের কালেকশনগুলো দেখতে পাবেন। এই সুন্দর সুন্দর টি শার্টগুলোর দাম ছিল 100 টাকা, যেটা কলার টি শার্ট ওটার প্রাইস ছিল 150 টাকা। টি শার্টগুলো খুবই সুন্দর ছিল, এত কমে এত সুন্দর সুন্দর টি শার্ট আর কোথাও পাবেন না। এখানে আপনি অনেক রকমের শার্টের কালেকশনও পেয়ে যাবেন, এগুলোর প্রাইস চার্জ ছিল 250 টাকা করে। একবার দেখুন অনেক অনেক দোকান টি শার্ট আর শার্টের। শার্টগুলো প্রাইস অনুসারে অনেক সুন্দর ছিল। এখানে আরও পাবেন এই সুন্দর জার্সিগুলো, এগুলোর প্রাইস ছিল 80 টাকা, 100 টাকা, বড়টার প্রাইস ছিল 150 টাকা। মঙ্গলবারের এই সাপ্তাহিক হাটে সব থেকে রিজনেবল প্রাইসে বাচ্চাদের ড্রেস কিনতে পারবেন। এই টি শার্টগুলো এত সুন্দর, এগুলোর প্রাইস ছিল মাত্র 100 টাকা। আর ছোট যেটা সেটার প্রাইস দুইটার দাম 150 টাকা ছিল। নর্মালি মার্কেটে এগুলো পার পিসে 250 টাকা করে সেল করে, 200 বা 250 টাকা এরকম। তো অর্ধেক থেকেও কম দামে কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর টি শার্ট জামাগুলা। ভিডিওর লাস্টে হাটের অ্যাড্রেসটা বলে দিব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ছোট সাইজের কিউট এই গেঞ্জি আর জামাগুলোর প্রাইস ছিল দুইটার দাম 150 টাকা, খুবই রিজনেবল ছিল। দেখুন হাটটাতে কত ভিড়, সবাই এই সাইডটাতে বাচ্চাদের ড্রেস কিনছিল।
খালি বাচ্চা খালি 50, খালি 50।
বাচ্চাদের এই সুন্দর সুন্দর টি শার্টগুলো ছিল মাত্র 50 টাকা করে। বাচ্চাদের এই প্যান্টগুলোর দাম ছিল মাত্র 10 টাকা। মার্কেটে তো 50 টাকার নিচে প্যান্ট কিনতেই পারবেন না, তো এখানে একটার দাম দিয়ে 5টা কিনতে পারছেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের কমেন্টসগুলো পড়তে বেশ ভালো লাগে। প্রতি মঙ্গলবার সাপ্তাহিক এই হাটের জন্য মায়েরা অপেক্ষা করে, এখান থেকে কমে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট কিনতে পারে। এখানে কিন্তু সব ধরনের মানুষ আসে, নিম্নবিত্ত, মধ্যবিত্ত।
বাচ্চাদের রেগুলার বাসায় পরার জন্য এই সুতি জামাগুলা এখানে খুবই কম প্রাইসে সেল করছিল, মাত্র 50 টাকা করে। বাচ্চাদের এই ড্রেসগুলোর দাম চাচ্ছিল 100 টাকা করে। ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, মার্কেট থেকে 100 টাকা এত সুন্দর সুন্দর জামাগুলো কিনতে পারবেন না। বাচ্চাদের ফ্রকগুলো এভাবে ঝুলানো খুবই সুন্দর, যেটা নেবেন দাম মাত্র 50 টাকা। সুতি কাপড়ের মধ্যে, আর প্রিন্টগুলো খুবই সুন্দর ছিল। ছোট বাচ্চাদের এই কিউট ড্রেসগুলোর দাম ছিল মাত্র 20 টাকা করে। এই গরমে বাচ্চার জন্য এগুলো কিন্তু অনেকগুলো করে নিয়ে নিতে পারেন। এই ভ্যানটা সবসময় ভিড় থাকে। এখানে অনেক সুন্দর সুন্দর বিভিন্ন সাইজের টি শার্ট পাওয়া যায়। এগুলোর প্রাইস ছিল মাত্র 50 টাকা করে। আর এখানে সব হচ্ছে মায়েদের ভিড়, আপনাদের দেখানোর চেষ্টা করব। 50 টাকা তুলনায় টি শার্টগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। ভ্যানের ওই সাইডটাতে হচ্ছে ছেলেদের বড় বড় টি শার্ট, ওগুলোর প্রাইস ছিল 100 টাকা করে। দেখুন এখানে কত ভিড়, সবাই তার পছন্দ মতো টি শার্ট নিচ্ছিল। আর এইগুলা ছিল ladies T shirt, ladies T শার্টগুলোর price ছিল 50 টাকা। এখানে আরও পাবেন অনেক সুন্দর সুন্দর বিছানার চাদর, এগুলোর প্রাইস 350 টাকা থেকে শুরু। চেষ্টা করবেন দামিগুলো নেওয়ার, কারণ বিছানার চাদর অনেকবার ধুতে হয়, অনেক রাফ ইউজ করতে হয়। রেড কালারের মধ্যে এই চাদরটা খুবই সুন্দর ছিল, এটার প্রাইস চাচ্ছিল 750 টাকা। দরদাম করলে আরও কিছুটা কমে নিয়ে আসতে পারবেন, মানে 600 টাকা 700 টাকা অনেক সুন্দর সুন্দর বিছানার চাদর পাবেন এখানে। মঙ্গলবারের এই সাপ্তাহিক হাটে বেশ কয়েকটা জানালার পর্দার দোকান আছে। জানালার যে পর্দা সেটার প্রাইস চাচ্ছিল 130 টাকা, আর দরজার জন্য যেটা সেটার প্রাইস চাচ্ছিল 150 টাকা। প্রিন্টগুলো খুব সুন্দর, ঘরের সাথে ম্যাচিং করে এখান থেকে সুন্দর পর্দাগুলোও নিতে পারবেন। এটা আরেকটা বিছানার চাদরের দোকান, অনেক অনেক দোকান আছে। তো আমি চেষ্টা করব কয়েকটার চাদরের ডিজাইনের কালেকশন দেখানোর জন্য, যাতে আপনারা একটা আইডিয়া পান কীরকম চাদর কিনতে পারবেন এই হাট থেকে। এই চাদরটাও কিন্তু বেশ সুন্দর ছিল, তাই না? সাপ্তাহিক এই হাটে পেয়ে যাবেন মশারি, এগুলোর প্রাইস 250 টাকা থেকে শুরু ছিল। এটা এমন একটা হাট যেখানে আপনি পশু পাখি থেকে শুরু করে লুঙ্গি, শাড়ি, থ্রি পিস, গজ কাপড় সব পেয়ে যাবেন। সব কালেকশনই এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এই কুর্তি ওয়ান পিসগুলোর দাম চাচ্ছিল 300 টাকা করে। এখানে শর্ট, লং সব ধরনের কালেকশন ছিল। হাটের এই সাইডটাতে দেখুন অনেকগুলো বিছানার চাদরের দোকান, আর প্রতিটা দোকানে হচ্ছে ভিড়, সবাই দুইটা তিনটা করে চাদর কিনছিল। রেড কালারের মধ্যে এই চাদরটাও খুব সুন্দর, এগুলোর প্রাইস 600-700 টাকা এরকম ছিল। সাপ্তাহিক এই হাটে গামছা লুঙ্গিও পেয়ে যাবেন। গামছাগুলোর দাম চাচ্ছিল 50 টাকা, আর লুঙ্গিগুলোর প্রাইস ছিল 250 টাকা থেকে শুরু। লুঙ্গির এই দোকানগুলো তো বেশ ভিড় ছিল। এখানে শুধু জিনিসপত্রই না, পাবেন নানা রকম মুখরোচক খাবার। দেখুন খাবারের স্টলগুলো তো অনেক ভিড়। আগে গ্রামগঞ্জের ঐতিহ্যই ছিল এরকম সাপ্তাহিক হাট। এই হাটে আরও পেয়ে যাবেন কবুতর, পাখি, হাঁস মুরগি, এগুলা দেখতে কি যে ভালো লাগছিল। এখানে আপনি খরগোশও পেয়ে যাবেন, কি কিউট তাই না? আর এখানে দেখুন কত রং বেরঙের পাখি, খুবই সুন্দর। হাটের এই সাইডটা তো অনেক ভিড় ছিল, কেউ জামা কাপড় কিনতে এই হাটে আসে, নয়তোবা এই পাখি, হাঁস মুরগি ইত্যাদি।
130, যেটা লইবেন 130, লুঙ্গি লন 130, ট্রাউজার লন।
এই লুঙ্গিগুলা সেলাই করা ছিল আর প্রাইস ছিল মাত্র 130 টাকা করে। আর এই সুন্দর পাখাগুলোর দাম চাচ্ছিল 50 টাকা, 60 টাকা এরকম। হাঁস মুরগির এই সাইডটাতে অনেক পুরান জামা কাপড়, বরকার দোকানও দেখতে পেলাম। নিম্ন আয়ের মানুষরা তাদের সাধ্য মতো এখান থেকে কিনে। দেখুন এই জায়গাটাও কিন্তু বেশ জমজমাট ছিল। এই হাটে আরও পাবে নানা ডিজাইনের বাহারি রকমের জুতা, এগুলোর প্রাইস চাচ্ছিল 150 টাকা করে। ভিডিওর লাস্টে হাটের লোকেশনটা বলে দিব, আমি ডেসক্রিপশনেও লিখে দিব, তো অবশ্যই ডেসক্রিপশন চেক করতে পারেন অথবা ভিডিওর লাস্টে লোকেশনটা জেনে নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। হাটে একটা চুড়ির দোকান দেখলাম, এখানে যে চুড়ি নেন না কেন প্রাইস ছিল মাত্র 30 টাকা করে। নানা রকম ডিজাইনের ছিল, সাইজের ছিল। এই হাটে আরও পাবেন অনেক সুন্দর সুন্দর বরকা, এগুলোর প্রাইস ছিল 800 টাকা, 1000 টাকা এরকম, কাজ বুঝে আর কি। আর আর্টিফিশিয়াল এই লতাপাতাগুলো খুব সুন্দর, তাই না? এগুলোর প্রাইস ছিল 60 টাকা, 80 টাকা এরকম। ফুলদানিগুলোও 100 টাকা থেকে স্টার্ট ছিল। হোম ডেকোরের এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর, তাই না? এগুলোর প্রাইস ছিল 80 টাকা, 100 টাকা এরকম। আর্টিফিশিয়াল ফুলগুলোর কালেকশনও অনেক সুন্দর ছিল, খুবই কালারফুল। এগুলো সবই ছিল ওড়না 120 টাকা, 250 টাকা, বিভিন্ন রকম প্রাইজের। এখন আপনাদের শর্ট করে কিছু পার্টি গজ কাপড়ের কালেকশন দেখাবো। এর বিস্তারিত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, ডিসক্রিপশন বক্সে আমি সেটার লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই দেখে নেবেন, কারণ সেখানে সুন্দরভাবে সব কয়টা গজ কাপড় দেখানো আছে। সুতি এই শাড়িগুলোর দাম চাচ্ছিল 150 টাকা করে। এখানে সুতি, কাতান অনেক রকম কালেকশন ছিল। এক কালার শার্টিন এই গজ কাপড়গুলো ছিল 50 টাকা করে। এই ক্যানগুলোর প্রাইস ছিল 40 টাকা থেকে 50 টাকার মধ্যে। কাতান সহ এই পার্টি গজ কাপড়গুলো ছিল মাত্র 60 টাকা গজ। অবশ্যই ডেসক্রিপশন বক্সটা চেক করে নেবেন, সেখানে আমি ফুল ভিডিও লিঙ্কটা দিয়ে দিব গজ কাপড়ের।
খালি 50 টাকা, খালি 50 টাকা।
হাটের মধ্যে গজ কাপড় কেনার এই লম্বা লাইনটা দেখলেই বোঝা যায় যে গজ কাপড়গুলো কিন্তু এখানে খুব কমে সেল করা হয়। নেটের এই গজ কাপড়গুলো ছিল মাত্র 25 টাকা গজ। এই গজ কাপড়টা খুব সুন্দর, তাই না? এটা মাত্র ছিল 35 টাকা করে। পার্টি এই গজ কাপড়গুলো মাত্র 150 টাকা থেকে শুরু। গজ কাপড় নিয়ে যেহেতু আলাদা একটা ভিডিও করা আছে গজ কাপড়গুলো, তাই আমি একটু শর্টভাবে দেখিয়েছি।
এই টু পিস এটা কত? 300। ওনাটা দেখি।
টু পিসটা দেখতেই দেখা যাচ্ছে বেশ বড় আর কাপড়গুলো খুব ভালো ছিল। প্রাইস মাত্র 300 টাকা করে। অনেক রকম কালারের ছিল, প্রিন্টেড ছিল। বিজনেস অথবা রেগুলার ওয়্যারের জন্য অনেকেই দুই তিনটা করে নিচ্ছিল। এই টু পিসগুলো খুবই সুন্দর ছিল। ভিডিওর একেবারে লাস্টে হাটের লোকেশনটা বলে দেবো, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, নয়তো ডেসক্রিপশন বক্স চেক করে নিতে পারেন, সেখানে হাটের ডিটেলসটা লিখে দিব। এই টু পিসটা আমার অনেক পছন্দ হয়েছে, প্রিন্টটা খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর ছিল। প্রাইস মাত্র 300 টাকা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমে কোথায় কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। প্রতিটা থ্রি পিসের কালেকশনই খুবই সুন্দর ছিল, এটা অনেক সুন্দর।
আপুরা এক একজনে দুইটা তিনটা করে কিনছিল এই সুন্দর টু পিসগুলা। এগুলা ছিল সব থ্রি পিস। এই লাইনের যতগুলো থ্রি পিস ছিল সব প্রাইস ছিল 400 করে। পাশের এই থ্রি পিসগুলোর প্রাইস ছিল 500 টাকা করে, মানে 400 টাকা 500 টাকায় অনেক সুন্দর সুন্দর থ্রি পিসও পেয়ে যাবেন এখানে। এত সুন্দর সুন্দর পার্টির জামাগুলোর দাম ছিল মাত্র 100 টাকা করে। আর এই জায়গার ভিড়টা দেখুন, সবাই পছন্দ করে এই সুন্দর পার্টি ড্রেসগুলো নিচ্ছিল।
কত? সবই 10 টাকা।
মেলামাইনের এত সুন্দর সুন্দর বাটি আর এই চামচগুলোর দাম ছিল মাত্র 10 টাকা। যেটা একটু বড় সাইজের ওইটার প্রাইস চাচ্ছিল 15 টাকা 20 টাকা। বড় পানির জগগুলোর দাম চাচ্ছিল 50 টাকা আর কাপগুলোর দাম চাচ্ছিল মাত্র 30 টাকা করে।
এটা কত? 40 টাকা। এটা 80 টাকা।
মেলামাইনের এই প্লেটগুলোর দাম ছিল মাত্র 80 টাকা করে। খুবই সুন্দর, বিভিন্ন রকমের প্রিন্টেড ছিল। এই পাস্তা প্লেটটা খুব সুন্দর, এটার প্রাইস চাচ্ছিল 150 টাকা। কালোর মধ্যে এই প্লেটটার দাম ছিল 100 টাকা আর হাফ প্লেট কালো প্লেটগুলোর দাম ছিল মাত্র 50 টাকা করে। এগুলো খুব সুন্দর লেগেছে আমার কাছে। আর দেখুন কত কালেকশন আছে এই দোকানটায়। মেলামাইনে 2-3টা দোকান পেয়ে যাবেন এখানে, আর অনেক অনেক কালেকশন পাবেন। এখানে সিরামিকের পণ্য পেয়ে যাবেন। এগুলোর প্রাইস 100 টাকা 150 টাকা, এক একটার এক এক রকম প্রাইস। এই হাটে প্লাস্টিকেরও জিনিস পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। ছোট্ট বাচ্চাদের এই পড়া টেবিলগুলো 200 টাকা করে চেয়েছে, দামাদামি করে কিছুটা কমেও নিয়ে আসতে পারবেন। প্লাস্টিকের জগ, ঝুড়ি, বক্স সব কিছু আছে এই হাটে। স্টিলের এই পণ্যগুলোও পেয়ে যাবেন এই সাপ্তাহিক মঙ্গলবারের হাটে।
কত? 120, 140, 160, 120। আর এই ছোট ছোটগুলা
লোহার কড়াই, পিঠা বানানোর কড়াই, বিভিন্ন রকমের খুন্তি, দা, বটি সব পেয়ে যাবেন। এই হাটটা এত বড় আর এত এত জিনিস পাওয়া যায়, এই হাটে আসলে এইভাবে মনটা ভালো হয়ে যায়।
এটা 180 টাকা লাগবে।
180 টাকা। আর এই তাওয়াগুলা
250, 220, 350, 300,
250 থেকে শুরু আর কি, 220 টাকা থেকে।
220 টাকা 300।
এগুলি কত করে বাটি?
20 টাকা, 6টা 100 টাকা,
20 টাকা করে, 6টা 100 টাকা।
6 পিস নিলে 100 টাকা।
হাটের এই সাইডটাতে মানুষ ব্যাগ ভর্তি করে দস্তার হাঁড়ি পাতিলও নিয়ে যাচ্ছে। 300 টাকার এই টু পিসগুলো কারাকারিভাবে নিচ্ছিল আপুরা। এই তো এ ছিল আজকের ভিডিও। এখন হাটের লোকেশনটা বলে দিচ্ছি। হাটের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা ডিআইটি মাঠ প্রতি মঙ্গলবার বসে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। চেষ্টা করবেন বিকেলে যাওয়ার, কারণ তখন বেশ জমজমাট থাকে। লোকেশন বুঝতে অসুবিধা হলে ডেসক্রিপশন বক্স চেক করে নেবেন, সেখানে আমি ডিটেলস লিখে দিব। সবাইকে স্বাধীন বাংলাদেশের শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।